দুনিয়ার সবচেয়ে দামি ৫টি ফল। Number 5, egg of the sun mangoes. এই প্রজাতির জোড়া ফলের দাম ভারতীয় মুদ্রায় প্রায় ১.৫ লক্ষ টাকা। জাপানে এই ফলের চাহিদা এতই হাতে গোনা যে কয়েকটি দোকানে পাওয়া যায়। এই ফল কিনতে দোকানের বাইরে ভিড় জমায়। সারা বছরের মধ্যে মাত্র ১৫ দিন বিক্রি হয় এই ফল। নাম্বার 4, Ruby Roman আঙুর। এই আঙুরের এক গোছার দাম ভারতীয় মুদ্রায় প্রায় ২.৫ লক্ষ টাকা। দেখতে অনেকটাই পিঙ্ক বলের মতো, পাওয়া যায় একমাত্র জাপানের ইসোকিয়ায়। স্বাদ এতটাই মিষ্টি আর সুন্দর যে কেউ আবার খেতে শুরু করলে থামতে চায় না। তবে এত দামি যে খুব কম লোকের সৌভাগ্য হয়েছে রুবি রোমান আঙ্গুর খাওয়া। নাম্বার 3, ডেনসুকে তরমুজ। এই প্রজাতি একটা তরমুজের দাম ভারতীয় মুদ্রায় প্রায় ৩,৭৫,০০০ টাকা। একটা তরমুজের দাম দিয়ে কিনে ফেলা যায় ভালো একটা গাড়ি। তবুও ভাবছেন তো কেন কিনবেন এই তরমুজ? তাহলে শুনুন এই প্রজাতি তরমুজের গুণ। এতে অনেক রকম রোগ দূর করা যায়। জাপানের হোকাইডো দ্বীপে একমাত্র চাষ করা হয় এই তরমুজ। বছরে মাত্র কয়েক হাজার এই তরমুজ বিক্রি হয় নিলামের মাধ্যমে। মাত্র ১০০ জন মানুষই এই তরমুজ কিনতে পারেন। নাম্বার 2, ইউবারি রাজা তরমুজ। এই প্রজাতির একটা তরমুজের দাম ভারতীয় মুদ্রায় প্রায় ৭,৪৫,০০০ টাকা। জাপানের হোকাইডো দ্বীপে চাষ করা হয় এই তরমুজের। বিয়ে বাড়িতে গিফট হিসেবে দেশের ধনী ব্যক্তিরা ইউবারি রাজা তরমুজ দেন। জাপানে বড় বড় শিল্পপতিরা দেবতার কাছেও এই তরমুজকে উৎসর্গ করেন। নাম্বার 1, লস্ট গার্ডেনের আনারস। একটা আনারসের দাম ভারতীয় মুদ্রায় প্রায় ৯,৩০,০০০ টাকা। গ্রেট ব্রিটেনে চাষ করা হয় এই লস্ট গার্ডেন আনারস। প্রায় ২ বছর নিরলস পরিশ্রমের পর চাষ করা হয় এই আনারসের। গরম ঘরের মধ্যে কড়া নজরদারির মধ্যে তৈরি করা হয় এই আনারস। নিলামে উঠে বিক্রি হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।